কি জাম দেখা হে বি সুন্দর লাগতেছে না ক্রাশ ক্রাশ লাগতেছে না মনে হইতাছে কে আকাশ থেকে পুরো টেনে মারছে তাই না ওয়েট ওয়েট এইটা একটু দেখেন তো কি কি দেখলেন আর কি বুঝলেন এখন একটু বলেন তো চকচক করলেই শোনা হয় না সঠিক বলেছেন এর তো আপনারা সবাই চিনেন তাই না এ হচ্ছে টিকটকের মাস্ক পরা সুন্দরী তো অনেকে কিন্তু এই মাস্ক পরা সুন্দরী চেহারাটা আসলে পর্যন্ত দেখেন নাই শুধু মাস্কের উপর দিয়ে দেখেই সারা জীবন ক্রাস খেয়ে গিয়েছেন এ হচ্ছে গাছ এমন মাস্ক পরা সুন্দরী যে কিনা শরীরের প্রত্যেককে অঙ্গ প্রত্যঙ্গ দেখাবে কিন্তু কোনোদিন মুখ দেখাবে না মানা যায় বাট ওয়েট ওয়েট আমি কিন্তু এর মুখটা দেখাইতেছি কি বাজান এখন বলেন তো মাস্কের সাথে ওর চেহারা ন্যূনতম মিলটুকু আছে কিনা এদের মতো এরকম অহরহ হাজারো মাস্ক পরা সুন্দর কিন্তু টিকটকে আর আমাদের এলাকাতে ঘুরে বেড়ায় যেগুলো দেখে পোলাপানের মাত্র ওলায়া যায় কিন্তু অবশেষে প্রেম প্রেম করে যখন ডেট করতে যায় তখনই কিন্তু চেহারা দেখে ওদের কাম দেয় এই আপুটি কি দেখে আপনাদের কেমন মনে হচ্ছে বলেন তো একটু মানে মানে হচ্ছে বাজান এই হইতাছে বেড়া আক্তার বেড়ি আরে রাখা মানে ফিল্টার দিয়ে মুখে মায়া গোর মতো মাস্ক লাগে আসছে ভাইরাল হতে আর শুকর তো আমাদের এই বিচুলা মাস্ক পরা আপুটির চেহারাটা একটু দেখেন তো এই যে দেখলেন তো কি বলবো এখন এইগুলা দেখে গ্রামের চাচা তো বোনেরা ওই বিচুল আপুদের জন্য পাগল হয়ে থাকে এই ভিডিওটা বাজার যারা যারা দেখতেছো তোমাদের উদ্দেশ্যে একটাই বক্তব্য যারা এখনো মাস্ক পরা পরীদের পিছনে গুর গুর করতেছ তারা কিন্তু এই ভিডিওটা দেখার পর সাবধান হয়ে যাও নাহলে কিন্তু প্রেম প্রেম করে বসে যখন চেহারা দেখবা তখন কিন্তু বিচি কান্দে উঠে যাবে